কাজ হবে না, কাউকে টিকবেই না, ফার্স্ট স্টেজও পার হতে পারবে না। এখন আমরা যে বিচার প্রক্রিয়ার মধ্যে যাচ্ছি, আমরা এই এক সপ্তাহ দুই সপ্তাহ ধরে যেটা দেখছি যে নানান ধরনের মামলা সামনে চলে আসছে, সেখানে কোনোটাতে 30 জন, কোনোটাতে 50 জন, কোনোটাতে 100-র বেশি লোকজনকে ওখানে হুকুমদাতা হিসেবে লেখা হচ্ছে, আর শেষে দুই তিনটা লাইন আছে যে ঘটনা কি ঘটেছে। অ্যাগেন বুঝলাম অনেক রেশ, অনেক রাগ, অনেক ক্ষোভ আছে, কিন্তু এই ধরনের মামলা লিখলে এক কাজ হবে না, কাউকে টিকবেই না, ফার্স্ট স্টেজও পার হতে পারবে না। সো কী লাভ? সেকেন্ড হচ্ছে এইটা করে আমাদের এই আন্দোলনের পরবর্তী পাওয়া যে ফসলটা সেটাকে কিন্তু অনেকটা প্রশ্নবিদ্ধ করে ফেলছে। তো এটার জন্য এই প্রক্রিয়াটা আমাদের বন্ধ করতে হবে। এবং লাস্ট একটা প্রশ্ন তো থেকেই যায় যে এই মামলাগুলো পুলিশ কি করছে, আর মানে পুলিশ কি সৎভাবে করছে, আর যারা এই মামলাগুলো করছেন তারা কি বুঝে সুঝে করছেন? রেশ এবং ক্ষোভ ঝাড়ার অন্য জায়গা আছে, এটা কিন্তু কোনো এজাহারের কাগজের মধ্যে না, কোনো ফৌজদারি আদালতের কোনো মামলার মধ্যে না, এটা অন্যভাবে হওয়া উচিত। আর আমাদের আরেকটি জরুরি কাজ, যেটার কারণে এবার একটু মিডিয়া বন্ধুদের একটু সাহায্য চাইছি, আর আমাদের সকলের, এই যে আমাদের যে এই যে অস্ত্রটা আমাদের সবার হাতে আছে, এটা আমাদের এখনই একটু ব্যবহার করতে হবে। বিচার প্রক্রিয়া অনেক লম্বাও হতে পারে, এখন আমরা জানি জাতিসংঘের তদন্ত ইত্যাদি, ওখানে যা যা বেরোবে ওটার ভিত্তিতে কিছু একটা হবে, বাট আমাদের কিছু ইমিডিয়েট কাজ আমরা করতে পারি। অনেকে হয়তো একটা রিপোর্ট দেখেছেন, এর মধ্যে কমপক্ষে 80 জন শিশু নিহত হয়েছে এই আন্দোলনের সময় গুলিবিদ্ধ হওয়ার পরে। সো এই 80 জনের ব্যাপারে যদি কারো কাছে ভিডিও ফুটেজ থাকে, মোবাইলের মাধ্যমে, অনলাইনে, অন্য যেখানেই পান, এগুলো যদি আমরা এখনই ইমিডিয়েটলি সংগ্রহ করতে পারি, যে কেসটার মোটামুটি সাক্ষ্য প্রমাণ পাওয়া যায় সেটা যদি সাজিয়ে ইমিডিয়েটলি সেটা নিয়ে যদি আমরা এগিয়ে যেতে পারি, রাদার দেন ওয়েটিং যে আরও অনেক মাস পরে কী কী প্রতিবেদন আসবে। এবং এখানে আমরা যদি আমাদের আদালতকেও যদি আমরা একটু সুযোগ দিই নিজের আত্মসমালোচনা করার পরে একটু নতুন করে ঘুরে দাঁড়ানোর জন্যে, আদালত থেকেও যদি এরকম নির্দেশ দেওয়া যায় যে এই আন্দোলনে যারা নিহত এবং আহত হয়েছেন তাদের মামলা মোকদ্দমা যখন সামনে যাবে সেগুলোর জন্য একটি নির্দিষ্ট নির্দেশনা যাতে আসে যে এগুলো বিশেষ গতিতে, দ্রুত গতিতে সম্পন্ন করতে হবে। এবং তার মানে না যে শুধু আমাদের দ্রুত বিচার আইনের মধ্যে দেওয়া, তার মানে একদিনের পরে পরের দিন, পরের দিন, পরের দিন, নট এক মাস 3 মাস অন্তর অন্তর মামলা ইত্যাদি দেওয়া। এবং সেগুলোর জন্য এগেন আপনাদের কাছে একটি আবেদন, এরকম 2টা 4টা মামলা করে এগিয়ে যান যাতে আমরা বুঝতে পারি যে বিচার সম্ভব আমাদের দেশে, এবং বিচার, ন্যায় বিচারও সম্ভব। Not only বিচার দিয়ে একজনকে ফাঁসিতে ঝুলাই দিলাম, বাস তারপর হাততালি দিয়ে চলে গেলাম, সেটা না, সেটা আমরা দেখতে চাই না। এভাবে যদি আমরা একটা দুইটা নিজেরা প্রমাণ করতে পারি তাহলে কিন্তু আমরা অনেকটা নিঃশ্বাস ফেলতে পারবো যে হ্যাঁ, এখন আমরা দেশ গঠনের কাজে নামতে পারবো। শুধু আমাদের পিছনের দিকে তাকাতে হবে না যে আমরা বিচার পেলাম কি পেলাম না, যারা এইসব অন্যায় করেছে তাদেরকে নিয়ে আমরা আসলে শেষ পর্যন্ত কোনো জায়গায় নিতে পেরেছি কিনা, নাকি তারা পার পেয়ে চলে গেছে। আমি অনেক সময় নিলাম, দুঃখিত।